কথা দিয়ে কথা রাখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিহত জুয়েল রানার মায়ের হাতে সরকারি চাকরির নিয়োগপত্র তুলে দিলেন সাংসদ খলিলুর রহমান। উল্লেখ্য, গত 24শে ডিসেম্বর ওড়িশার সম্বলপুরে বিজেপি সমর্থিত দুষ্কৃতীদের হামলায় প্রাণ হারান সুতি বিধানসভার চক বাহাদুরপুর গ্রামের যুবক জুয়েল রানা। এই মর্মান্তিক ঘটনার পর নিহতের পরিবারের পাশে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়ান এবং 2 লক্ষ টাকার আর্থিক সহায়তার চেক প্রদান করেন। পরবর্তীতে গত 1 জানুয়ারি 2026 তারিখে সাংসদ খলিলুর রহমান নিহত জুয়েল রানার পরিবারের সঙ্গে সাক্ষাৎ করে অতিরিক্ত আর্থিক সহায়তা প্রদান করেন এবং পরিবারের একজন সদস্যকে সরকারি চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দেন। সেই প্রতিশ্রুতি রক্ষা করে আজ জুয়েল রানার মায়ের হাতে সরকারি চাকরির নিয়োগপত্র তুলে দেওয়া হয়। আগামীকাল বুধবার তিনি সুতির বিএলআরও অফিসে অ্যাটেন্ডেন্ট পদে যোগ দেবেন। সুতি 1 নম্বর ব্লকের বিডিও জানান, তার হাতে নিয়োগপত্র তুলে দিলাম এবং আগামীকাল থেকে বিএলআরও অফিসে অফিস টাইমে অ্যাটেন্ডেন্ট পদে যোগদান করবেন। জুয়েল রানার মা তিনি জানান, সাংসদ খলিলুর রহমান কথা দিয়েছিলেন আমাদের যে কোনো একটা ব্যবস্থা করে দেন। আজ তার নিয়োগপত্র সাংসদ এবং বিডিও আমার হাতে তুলে দেন। আগামীকাল থেকে 10টা নাগাদ অফিসে জয়েন করব। নিয়োগপত্র পেয়ে কিছুটা হলেও শোকক্রান্ত জুয়েলের মা এই চাকরি কিছুটা হলেও স্বস্তির জবাব দেন। সাংসদ খলিলুর রহমান তিনি জানান, বিজেপি সমর্থিত দুষ্কৃতীরা গত কয়েকদিন আগে জুয়েলকে হত্যা করে, তার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানিয়েছেন এবং তার পরিবারের জন্য মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেছিলেন। মুখ্যমন্ত্রীর এই কষ্টের অত্যন্ত মর্মাহত, তাকে আমরা প্রস্তাব দিয়েছিলাম, তখনই তিনি আমাকে আশ্বস্ত করেন এবং আজ সেই কথা দিয়ে কথা রাখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আজকে জুয়েল রানার মায়ের হাতে অ্যাপয়েন্টমেন্ট তুলে দিলেন, উনি জয়েন্ট কোথায় করবেন আর ওনার কাজটা কি?
Land and Land Reforms Department থেকে ওনার অ্যাপয়েন্টমেন্টটা করা হয় এবং উনি কালকে বিএলএলআরও সুতি 1-এ জয়েন করবেন।
উনি কোন পোস্টে আছেন?
উনি অ্যাটেন্ডেন্ট হিসাবে আছেন, ওনাকে অ্যাপয়েন্ট করা হয়েছে, is have appointed and attendant.
অ্যাপয়েন্টমেন্ট? আচ্ছা আচ্ছা, ঠিক। আজকে সন্ধ্যাবেলায় জুয়েল রানার মাকে দেখছি, বাবাকে দেখছি, পাশাপাশি আপনিও এসছেন, আসার কারণটা কি?
দেখুন, বিষয় হচ্ছে খুব মানে আমাদের দুঃখ যে জুয়েল রানা আমাদের সাদিকপুর অঞ্চলের পরিবারের ছেলে আর কি। সে পরিযায়ী শ্রমিক হিসেবে উড়িষ্যায় কাজ করতে গিয়ে কিছু বিজেপির বা সেখানকার দুষ্কৃতীদের হাতে সে আক্রান্ত হয় এবং সেখানে মারা যায় আর কি। এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানিয়ে আমরা ইতিপূর্বেই এই উড়িষ্যা সরকারের প্রতি জানিয়েছি। সেই সঙ্গে আমাদের প্রধানমন্ত্রী থেকে স্বরাষ্ট্রমন্ত্রী সকলকে এই বিষয়গুলো অবগত করা হয়েছে যে যেখানে বিজেপি সরকারের রাজ্য রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে বাংলা থেকে যারা বাংলাভাষী বা বাঙালি তারা যে কোনোভাবে আক্রান্ত হচ্ছে আর কি।
আমাদের রাজ্যের মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গত 31 তারিখে আমাকে ফোন করেছিলেন যে জুয়েল রানার যে মারা গেছে তাতে তিনি দুঃখ প্রকাশও করেছেন এবং জুয়েল রানার পরিবারকে, মাকে বা বাবাকে একটা চাকরির ব্যবস্থা তিনি মানে করবেন, সে কথাও তিনি আমাকে জানিয়েছিলেন। আমি 1 তারিখে, মানে অর্থাৎ পরের দিনই আমি জুয়েল রানার মাকে, আব্বাকে আমি জানিয়েছিলাম যে মুখ্যমন্ত্রী এই কথা দিয়েছে এবং ইতিপূর্বে ডিএম সাহেবও এসছে, আমাদের রাজ্য সরকারের তরফ থেকে একটা অনুদানও পেয়েছেন। আমাদের বিধায়ক ইমানি বিশ্বাসও ঘটনার শোনার পরে তিনিও সেখানে গিয়েছেন, বিডিও সাহেবও ছিলেন। সকলেই এই পরিবারের পাশে রয়েছে এবং যে কথা আমাদের মুখ্যমন্ত্রী দিয়েছিলেন যে তার পরিবারকে একটা কাজ দেওয়া হবে, সেটা আজকে তার হাতে অ্যাপয়েন্টমেন্ট লেটার তুলে দেওয়া হলো। আগামীকাল থেকে সুতি 1 ব্লকের যে বিএলআর অফিস, সেই অফিসে জয়েন করবে।